نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আজকে আমরা সালাম এবং মুসাফাহার কিছু আদব জানার চেষ্টা করব। তো সালামের ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আফশুস সালাম, বেশি বেশি করে সালামের প্রচার প্রসার করো। তো সালামের যদি প্রচার প্রসার করি, তাহলে এর দ্বারা আল্লাহ তাআলা নেকি দান করবেন। আমার ভিতর থেকে যে একটা অহংকার আছে, এই অহংকারটা আল্লাহ তাআলা দূর করে আল্লাহ তাআলা বিনয়ী করে দিবেন। এজন্য সালাম ক্ষেত্রে বড়দেরকে সালাম করা, তাদেরকে শ্রদ্ধার সহিত সুন্দরভাবে সালাম করা, আর ছোটদেরকে সালাম করা, তাদেরকে স্নেহ মমতার সহিত সালাম করা, সালামটা শুদ্ধ করে দেওয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেক সময় মানুষ যে সময় ব্যস্ত থাকে, কাজের মধ্যে থাকে, যেমন কেউ গাড়ি চালাইতেছে, আমি সালাম দিলাম হঠাৎ, তখন সে গাড়ি থেকে সালামের উত্তর দিতে গিয়া তার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। তখন এই মুহূর্তে সালামটা না দেওয়া। তো অনেক সময় মজলিসের অনেকেই আছে একসাথে বসা, ওই সময় শুধু একবার সালাম দিলেই যথেষ্ট, সবার দিকে তাকিয়ে বারবার সালাম দেওয়ার এটা কোনো প্রয়োজন নেই। তো এইভাবে সালাম, ছেলে যখন পিতাকে সালাম দিবে তখন এত শ্রদ্ধার সহিত সালাম দিবে যেন কেউ দেখলে বুঝতে পারে যে ছেলে এবং পিতার মধ্যে গভীর সম্পর্ক। ছাত্র উস্তাদের সাথে এমনভাবে সালাম করবে যেন বোঝা যায় যেন ছাত্র এবং উস্তাদের মধ্যে অনেক গভীর সম্পর্ক রয়েছে, মহব্বত রয়েছে। ঠিক তদ্রূপভাবে মুসাফাহা করাও সুন্নত। এখন মুসাফাহা করতে গিয়া অনেক সময় আমরা মুক্তদায় হাল অবস্থা বুঝিয়া মুসাফা করতে হয়। কেউ যখন কোনো কাজের মধ্যে থাকে, আমি যখন তার সাথে মুসাফা করব, তখন দেখা যায় ওই ব্যক্তির হাতটা ভালো নাই, সে আমার সাথে মুসাফা করার জন্য বারবার তার ভিতর থেকে লজ্জাবোধ করবে। এই সময় তার সাথে মুসাফা না করা। অনেক সময় দেখা গেল কোনো চলতি মানুষ, তার সাথে শুধু সালামেই যথেষ্ট, আমি যদি মুসাফা করতে যাই তাহলে এই সময় উভয়জনের কষ্ট হবে।
কোনো মজলিসের মধ্যে দেখা গেল অনেক লোক আছে, আমার পরিচিত অপরিচিত, তখন আমি আমার পরিচিতদের সাথে মুসাফা করব। কিন্তু যারা অপরিচিত, যদি সবার সাথে মুসাফা করতে শুরু করি, তাহলে মজলিসের সবাই বিরক্ত হয়। এইভাবে মুসাফার ক্ষেত্রেও এই নিয়মটা পালন করা উচিত। অনেক সময় দেখা যায় মসজিদের মধ্যে মানুষ এবাদতরত আছে, বিভিন্ন জনে বিভিন্ন ইবাদত করতেছে, আমি গিয়াও জোরে একটা সালাম দিলাম, তখন এই সালাম দেওয়ার সাথে সাথে সবাই হতভম্ব হবে এবং সবাই তার এবাদত থেকে মন সরিয়ে ফেলবে। এই জন্য এইগুলা অবস্থার মধ্যে সালাম না দেওয়া। এই সমস্ত অনেক সময় দেখা যায় মাহফিলের মধ্যে যে বক্তারা আছেন, বক্তারা তারা যাওয়ার সময় আসার সময় আমরা এত ভিড় করি যে সালাম মুসাফা করার জন্য যে তাদেরকে এমনভাবে কষ্ট দেই, বরঞ্চ এটা থেকে শ্রদ্ধা এবং তাদের ভিতর থেকে আরও নারাজি, অসন্তুষ্টি প্রকাশ পায়। আমি যদি একান্ত কোনো শায়েখের সাথে মহব্বত থাকে, তাকে যদি ভালো পাই, তাহলে ব্যক্তিগতভাবে বা অবসর সময়ে তার সাথে গিয়ে আমি সালাম করি, মুসাফা করি এবং দেখা সাক্ষাৎ করি। এটাই সবচেয়ে উত্তম এবং ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝার, সঠিকভাবে বুঝিয়া আমল করার তৌফিক দান করুন।